এই মজলিস যদি কোনো মানুষে বাড়ির থেকে ইরাদা করিয়া রওনা দেয়, এই মজলিসের মধ্যে শরীক হওয়ার লাগিয়া রব্বুল আলামিনের কইতরা আপনার কিতাবের মধ্যে আইছে তার জিন্দগির তামাম গুনারে রব্বুল আলামিন মাগফিরাত করিয়া দিলেন। হোক সুবহানাল্লাহ। শরীক হওয়ার তৌফিক নসিব করছেন। এল্লাম আমরা আল্লাহ রব্বুল ইজ্জতের শুকরিয়া একবার আদায় করি, হোক আলহামদুলিল্লাহ। দোস্ত হল আর বুজুর্গ হল, আমরা আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়ারে যদি আস্তা দিন আদায় করতে থাকি, তারপরেও আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় হইত না। হোক সুবহানাল্লাহ। কারণ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইতরা, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। রব্বুল আলামিন ফরমাইতরা, আমি আমার বান্দা হলরে অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে আপনার ডুবাইয়া রাখছি, তারা যদি কিতা করেন সমস্ত পৃথিবীর মধ্যে যত নদী নালা আছে, পাহাড় যত নদী নালা আছে তার তাকে বাড়াইয়া 7 গুণ নদী নালার পানিরে যদি কিতা করেন তারা খালি বানায়, আর যত বৃক্ষ তরুলতা আছে সমস্ত বৃক্ষ তরুলতারে যদি তারা কলম বানায়, তারপরে লেখতে লেখতে আমি মহান রব্বুল আলামিনের আপনার নিয়ামত শেষ হইতে নাই, সমস্ত খালি শেষ হয়ে দিব। সুবহানাল্লাহ। দোস্ত হল আর বুজুর্গ হল, আপনারা জানোই আজকে যে মজমুয়ার মধ্যে আপনারা তশরিফ আনছেন, এই মজমুয়া বহুত গুরুত্বপূর্ণ মজমুয়া, বহুত গুরুত্বপূর্ণ মজলিস। এই মজলিস যদি কোনো মানুষে বাড়ির থেকে ইরাদা করিয়া রওনা দেয়, এই মজলিসের মধ্যে শরীক হওয়ার লাগিয়া রব্বুল আলামিনের কইতরা আপনার কিতাবের মধ্যে আইছে তার জিন্দগির তামাম গুনারে রব্বুল আলামিন মাগফিরাত করিয়া দিলেন। হোক সুবহানাল্লাহ। দোস্ত হল আর বুজুর্গ হল, এই জায়গার মধ্যে আপনার উলামায়ে কেরাম হলে কিছু ইখতিলাফ আনছইন, কিছু পার্সন উলামায়ে কেরামে কইতরা না এরার সগীরা গুনাহ মাফ হইব, কবিরা গুনাহ মাফ হইত নাই। আকসর উলামায়ে কইতরা যদি আপনার কিতা করেন আল্লাহর বান্দাই মজমার মধ্যে আওয়ার লাগিয়া বাড়ির থেকে ইরাদা করেন আর লগে লগে।